ফুসকার প্যাকেট, লুটুসের প্যাকেট, ম্যাকারনির প্যাকেট, পাস্তার প্যাকেট, চুল দিয়া, টাকা দিয়া নষ্ট, মোবাইল দিয়া নষ্ট, ব্যাটারি দিয়া গ্যারান্টি, চুরি দিয়া, নুরুলি বাজা নাস্তার প্যাকেট।
হাই হাই গাইস, এখানে দেখা হয়ে গেল চলিতে চলিতে পথে ফুচকা ব্যবসায়ী। ফুচকা আর এখন বাজারে গিয়ে, মেলাতে গিয়ে খাইতে হবে না, এখানে ভাই চলে এসেছে ঘরে ঘরে, ঘরে ঘরে। ভাই, ফুচকা কত আপনার? কত? 25 টাকা। দেখি তো ফুচকা। এই যে দেখুন এখানে কত সুন্দরভাবে। না, এটা তো আপনার প্রচারের জন্য। আপনার নাম কি ভাইয়া? হ্যাঁ? না, নাম কি? এটা আপনি এরকম মনে করবেন না, আপনাকে কেউ ধরে নিয়ে যাচ্ছে, এটা না, এটা আপনার প্রচারের জন্য, বিজ্ঞাপনের জন্য। ভয় পাচ্ছেন কেন? আমি Nurunnabi Jamshed চলিতে চলিতে পথে কারো ভালো করতে না পারলেও ক্ষতি করি না, বুঝছেন না? আপনার ভালো করতেছি এখন হয়তো বা। তো কত আপনার ব্যবসা, এটা কয় বছর ধরে করতেছেন আপনি? কয় বছর?
আপনার আজকে 10 বছর।
মাশাআল্লাহ, 10 বছর। আপনার দেশের বাড়ি কোথায়? ব্রাহ্মণবাড়িয়া। এখানে বদরখালীতে থাকেন?
না।
তো চকরিয়া থেকে আসছেন? দেখতে একটু ফুচকা দেখান তো। ওই টাকা দিছে না ওনারা? হ্যাঁ, টাকা দিছে না? দিয়ে ফেলেছে। দেখি ফুচকাটা। এই যে এখানে কয়টা? এক পিসে কয়টা আছে? এটা কি এমনি গোল হয়ে যাবে?
এই ডট ডট ফুটবলের মতো।
ফুটবলের মতো হয়ে যাবে। ওই যে এখানে বেচে যেরকম। যে একটু সোজা করে দাঁড়ান তো, একটু ছবি তুলি।
আরে ভাইয়া।
আরে ভাই, আপনি কিছু মনে করেন, এটা তো আপনার প্রচারের জন্য। আপনি এমন না যে আপনাকে আমি ধরে নিয়ে যাচ্ছি বা পুলিশে দিচ্ছি, এটা পুলিশে দেওয়ার কি আছে? আপনি আপনার নিজের মতো ব্যবসা করতেছেন।
ঠিক আছে, আপনি ভালো লাগে।
এটা যে আপনি ব্যবসা করতেছেন, ঠিক না? এটা একটি ভালো উদ্যোগ, আপনি সারাদিন কষ্ট করতেছেন। সারাদিনে আপনি আনুমানিক কয় টাকা বিক্রি করেন?
ভাই, হিসাব এমনি বাসায় গিয়ে হিসাব।
ও, বাসায় গিয়ে করেন না? না, ঠিক আছে, আপনার ব্যবসা খুব সুন্দর। হ্যাঁ, গাড়ি ভাড়া আছে, আপনার পারিশ্রমিক আছে।
পাস্তার প্যাকেট, ফুসকার প্যাকেট, লুটুসের প্যাকেট, ম্যাকারনির প্যাকেট, পাস্তার প্যাকেট, চুল দিয়া, টাকা দিয়া নষ্ট, মোবাইল দিয়া নষ্ট, ব্যাটারি দিয়া গ্যারান্টি, চুরি দিয়া, নুরুলি বাজা নাস্তার প্যাকেট। নুরুলি বাজা।
নাস্তার প্যাকেট, নরলি বাজা। এখন আর বাজারে মেলাতে গিয়ে খেতে হবে না, চলে আসুন বাড়ির আঙিনায়, আপনার বাড়ির দ্বারে চলে এসেছে ফুচকা ব্যবসায়ী।